রাজ্যের সমস্ত SSM কর্মীদের জন্য আরও একটি বড় আপডেট, বড় খবর। বন্ধুগণ, এবার সরকারপন্থী নেতৃত্ব আরও একটি চরম বার্তা দিলেন। আপনারা জানেন যে দুর্গাপুজোর আগে থেকেই সরকারপন্থী নেতৃত্বরা যে আশা দিয়েছিলেন যে পার্শ্ব শিক্ষকদের, SSM কর্মীদের খুব শীঘ্রই সুখবর আসতে চলেছে, কিন্তু তারপরেও দেখা গেল যে নিট ফল জিরো। যাই হোক, ঠিক এমতো অবস্থায় একটা আরও বড় বার্তা, সেখানে যে বার্তা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখুন, সেখানে সেলিম পাইক মহাশয় কি বলেছেন। তিনি বলেছেন যে আমরা আমাদের পরিবার পরিজনদের নিয়ে কেউ ভালো নেই, প্রত্যেকের পরিবারে অশান্তির ছায়া বিরাজ করছে। এবং তার আগে আপনারা একটু বলে রাখি যে এই সেলিম পাইক কিছুদিন আগে একটি পোস্ট করেছিলেন যে পাঁচই ডিসেম্বরের মধ্যে সরকারকে বেতন বৃদ্ধির জিও প্রকাশ করতে হবে। ঠিক অপরদিকে আরও একটি নেতৃত্ব জানিয়েছেন যে তারা শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করবেন এবং তারপরে রমিউল ইসলামের সঙ্গে একটা বৈঠক করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। দিদির কাছে বারবার তারা দাবিপত্র পাঠাবেন এবং বেতন বৃদ্ধি করেই ছাড়বেন SSM কর্মীদের, বিশেষ করে পার্শ্ব শিক্ষকদের বিষয়ে তিনি বলেছেন। ঠিক এই পরিপ্রেক্ষিতে সেলিম পাইক মহাশয় যে বার্তা দিয়েছেন সেটা হচ্ছে যে সকলেই আমরা কষ্টে রয়েছি। এমতো অবস্থায় বেশিরভাগই যারা রয়েছেন পার্শ্ব শিক্ষক বা এসএসএ কর্মী, তাদের অবস্থা কিন্তু একেবারে আর্থিক দিক থেকে তারা পঙ্গু। অর্থনৈতিক সংকটের কারণে একেবারে অশান্তির সৃষ্টি হচ্ছে পরিবারে, ঠিকমতো খেতে পারছেন না, বিনা চিকিৎসায় অনেকেই মারা যাচ্ছেন। কর্মক্ষেত্রে যাদের পাশে বসে কাজ করছি তাদের মানে যে পরিমাণে স্যালারি বা তারা যে বেতন বা ভাতা পায় স্থায়ী শিক্ষকরা, সেখান থেকে যদি বিচার করা হয় তাহলে এই যে বৈষম্য, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। কে বলছেন? বলছেন সরকারপন্থী নেতৃত্ব। এবং এই বিষয়ে তিনি যে বঞ্চনা, সেই বঞ্চনার বিষয়টা কার্যত স্বীকার করে নিয়েছে। দীর্ঘ পনেরো বছর কুড়ি বছর ধরে নিষ্ঠার সঙ্গে কর্মক্ষেত্রে কাজ করেও এত বৈষম্য কিভাবে মেনে নেওয়া যায়? নিজের পরিবারের কাছে নিজেকে বড় অসহায় মনে হয় এবং সেই তাগিদে জীবন যন্ত্রণার অবসান ঘটাতে এই যে অবস্থা রয়েছে, যে বঞ্চনা রয়েছে, সেই বঞ্চনা থেকে মুক্তির জন্য মামাটি মানুষের সরকারের কাছে তিনি আবেদন রাখছেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা সকলে জানেন যে এই মুহূর্তে তৃণমূলে গুরুত্ব বাড়ছে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যুবনেতা, তার চিন্তাভাবনা অনেকটাই কিন্তু তার চিন্তাভাবনার মধ্যে নতুনত্ব রয়েছে এবং সেখানে এই বেতন বৈষম্য দূর করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সরাসরি সেলিম পাইকরা আলোচনা করেছেন, সেই বার্তা তিনি দিয়েছেন। অর্থাৎ একটা পজিটিভ বার্তা, একটা আশার আলো দেখা যায়। অনেকেই বলছেন যে হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায় পারে এই ধরনের বঞ্চনার অবসান ঘটাতে। দায়িত্বশীল নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেই সঙ্গে আরও যারা রয়েছেন তাদের সকলকেই, যারা শুভবুদ্ধি সম্পন্ন রয়েছে তাদের সকলকেই তারা অনুরোধ করবেন বা তাদের সঙ্গে আলোচনা করেছেন যে এই যে বঞ্চনা একজন শিক্ষক, একজন শিক্ষাকর্মীর, সেটা কিন্তু মেনে নেওয়া যায় না, যাতে করে এই বঞ্চনার দূর হয় বা এই বঞ্চনার সমাপ্তি ঘটে, তার জন্য তারা কিন্তু আলোচনা করেছেন, অনুরোধ করেছেন এবং ভবিষ্যতে আরও তারা এই বিষয়ে আলোচনা করবেন। এবং তিনি আশা রাখছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের এই বঞ্চনা থেকে মুক্তি ঘটাবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীও দ্রুত তাদের এই বঞ্চনা থেকে মুক্তি ঘটাবেন। এবং সেই সঙ্গে যারা দায়িত্বশীল নেতৃত্ব রয়েছেন পার্শ্ব শিক্ষকদের বা এসএসএ সংগঠনে যারা রয়েছেন তাদের সকলকেই তিনি বার্তা দিয়েছেন। কি বার্তা? যে যারা শুভবুদ্ধি সম্পন্ন দায়িত্বশীল নেতৃত্ব তাদের সকলকেই হাত জোড় করে অনুরোধ করেছেন তিনি যে এমন কিছু করবেন না যাতে করে দাবি আদায়ের সমস্যা হয় এবং এই সমস্যা সমাধানে তাদেরকে আরও সমস্যার মুখে পড়তে হয়। কারণ এই পার্শ্ব শিক্ষক বা এসএসএ কর্মীদের যে বঞ্চনা, এই বঞ্চনা কিন্তু একেবারে সীমাহীন বঞ্চনা। অতএব তাদেরকে বার্তা দিয়েছেন তা আপনারা এমন কিছু করবেন না এবং আকার ইঙ্গিতে তিনি পরিষ্কার বলেছেন আপনারা সরকারের সঙ্গে থাকুন, আরও কিছুটা সময় হয়তো আপনারা দেন বা কিছুটা দিন দেখুন সরকার কি করছে। অর্থাৎ একটা পজিটিভ বার্তা তিনি দিয়েছেন। এখন বিষয় হচ্ছে নেতৃত্বরা ভাবলেন ভাববেন যারা এই মুহূর্তে রাস্তায় নামতে চাইছেন তাদের জন্য বিশেষ করে এই বার্তা। অপরদিকে মাননীয় গোপাল দেবনাথ মহাশয় পরিষ্কার জানিয়ে দিয়েছেন, তিনি যদিও রিটায়ার করলেন গতকালকে, কিন্তু তিনি বলেছেন এবার তিনি পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ে সময় দিতে পারবেন। এবং তিনি পরিষ্কার জানালেন যে শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকের পর মাননীয় রমিউল ইসলামের সঙ্গে তিনি বৈঠক করবেন এবং মুখ্যমন্ত্রীর কাছে বারবার দাবিপত্র পাঠানো হবে। এবং তিনি একটা পরিষ্কার বার্তা দিয়েছেন যে তিনি পার্শ্ব শিক্ষকদের এই বঞ্চনার অবসান ঘটিয়েই ছাড়বেন, বেতন বৃদ্ধি করিয়েই ছাড়বেন। এবং সেই সঙ্গে তিনি আরও বলেছেন যে আপনারা কোনোভাবেই বিরোধিতায় যাবেন না এবং সরকারপন্থী নেতৃত্ব ছাড়া কোনোভাবেই দাবি আদায় কিন্তু এই মুহূর্তে সম্ভব নয় এবং সভাপতির মাধ্যমেই অর্থাৎ মাননীয় রমিউল ইসলামের মাধ্যমেই দাবি পূরণ হবে। কারণ সরকারপন্থী সভাপতিকে না নিয়ে যদি যান সেখানে কিন্তু সরকার দাবিটা দেবে না, কারণ এই সরকারকে তিনি ভালোভাবে চেনে, কারণ তিনি সরকারের মধ্যে রয়েছে। অতএব তার যে বার্তা, আপনারা অধৈর্য হবেন না এবং যারা চক্রান্ত করছেন তাদের চক্রান্ত তিনি সফল হতে দেবেন না। তিনি বারবার আবেদনপত্র পাঠাবেন, মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন, বারবার দপ্তরে যাবেন এবং তিনি আশাবাদী অবশ্যই তারা যে চেষ্টা করবেন সেই চেষ্টাই সফল হবে। অর্থাৎ সরকারপন্থী নেতৃত্বদের এই যে পজিটিভ বার্তা, তারা মনে করছে যে তারা যদি সঠিকভাবে এগোয়, সরকারের কোনো ধরনের বিরোধিতা না করা হয়, কোনো ধরনের জমায়েত বা সমাবেশ বা আন্দোলন এই মুহূর্তে তারা চাইছেন না। তাদের যে যুক্তি রয়েছে, তারা অনেকটাই পরিস্থিতি পাল্টে ফেলেছেন, অনুকূল পরিস্থিতি এনেছেন এবং তারা চাইছেন যে আপনারা আরও কিছুটা দিন ধৈর্য ধরুন এবং অবশ্যই তারা দাবিটা পূরণ করবেন। কারণ এই যে বঞ্চনা, এই বঞ্চনা সত্যি অসীম বঞ্চনা, এই বঞ্চনার কোনো শেষ নেই। এতটা বৈষম্য সরকারপন্থী নেতৃত্বরাও কিন্তু মেনে নিতে পারছেন না। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে তারা অনুরোধ করেছেন যে আপনারা এমন কিছু করবেন না যাতে করে তাদের দাবি আদায়ে সমস্যার সৃষ্টি হয়, কারণ আর কোনো পথ নেই। সরকারের বিরোধিতায় কোনোভাবেই দাবি আদায় সম্ভব নয়, কারণ এর আগেও অনেক বিরোধিতা করা হয়েছে, অনেক অনশন আন্দোলন, অনেক কেস মামলা হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। এমতো অবস্থায় যখন একটা পরিবেশ তৈরি হয়েছে, আপনারা ধৈর্য ধরুন, আপনারা সঙ্গে থাকুন, সকলে মিলে দাবি আদায়ের তারা যে প্রয়াস করছেন সেখানে তারা সফল হবেই। এই ধরনের কিন্তু একটা পজিটিভ বার্তা তারা দিয়েছেন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী, আপনাদের প্রতিক্রিয়া কী? আপনারা অবশ্যই আপনাদের মতামত, সুচিন্তিত মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.